মায়া একটি ছোট্ট শব্দ, কিন্তু এর গভীরতা এমন যে এটি এক মুহূর্তে একজন মানুষকে পৃথিবীর সবচেয়ে সুখী করতে পারে, আবার অন্য মুহূর্তে তাকে জীবন্ত লাশে পরিণত করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করতে চলে আসছি। আজকে সকালে নাস্তা হিসেবে খিচুড়ি খাবো, এই জন্য ঝটপট করে মুগ ডাল আর হচ্ছে মাসকলের ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর এখানে দিয়েছি কাঁচামরিচ,
পেঁয়াজ, রসুন, আস্ত জিরা, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। সাথে দিয়েছি সয়াবিনের তেল। ভালো করে মাখিয়ে এখন পরিমাপ মতো পানি চুলার উপর বসিয়ে দেব।
দিয়ে
আর চিন্তা করছি যে আজকে ঘরের কোন কাজটা করার দরকার, তো ভাবলাম যে আজকে অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে পরিষ্কার করে নেব। অনেক দিন ধরেই হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে পরিষ্কার করা হয় না। আর দুইটা ডিম হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম, একটা আমি খাবো আর একটা ছোট ছেলেকে দেব। আর এদিকে খিচুড়িটা হয়ে এসেছে। আমি কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আর একটু সময় দমে বসিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে ফ্যানটা খোলার জন্য প্রিপারেশন নিচ্ছি। ফ্যানের অবস্থা খুবই ভয়ানক, আর অনেক দিন ধরেই হচ্ছে ফ্যানটা পরিষ্কার করা হয় না। তো ভাবলাম যে দেখি একটু আগে ময়লাটা সরিয়ে নেই, কিন্তু কোনোভাবেই হচ্ছে ময়লাটা আমি কমাতে পারছিলাম না। তো ভাবলাম যে ন্যাকড়া দিয়ে খুলে নেই। পরে হচ্ছে ন্যাকড়া দিয়ে খোলার ট্রাই করছি, অনেক কষ্টে হচ্ছে আমি হচ্ছে ফ্যানটা খুলতে পারছি। পরবর্তীতে চিন্তা করছি যে অল্প ময়লা হলেই তখনই হচ্ছে পরিষ্কার করে নেব। এই তো এই যে ফ্যান আমি খুলে ফেলছি। আর হচ্ছে এই প্রথমবার আমি এই এক্সস্ট ফ্যান খুললাম, তো ভয়ও লাগছিল যে কারেন্টের যদি শর্ট খাই, তো আল্লাহ বাঁচিয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো এখানে হচ্ছে আমি ফ্যানটা খুলে বুয়ার কাছে দিয়ে দিচ্ছি যাতে বুয়া পরিষ্কার করে দিতে পারে। আর আজকে হচ্ছে বুয়া কাপড় চোপড় ধোয়ার বদলে আমার এই অ্যাডজাস্ট ফ্যানটাই হচ্ছে পরিষ্কার করে দিয়ে গেছে। তো এই তো পরিষ্কার করার পরে অ্যাডজাস্ট ফ্যানের চেহারা অনেক সুন্দর হয়ে এসেছে আর একদম সাদা ধবধবে। পরিষ্কারটা অনেক ভালো হয়েছে, গরম পানি দিয়ে হচ্ছে পরিষ্কার করিয়ে নিয়েছি। আর এই তো আমি সন্ধ্যার সময় হচ্ছে আবার লাগিয়ে ফেললাম অ্যাডজাস্ট ফ্যানটা। এই প্রথম হচ্ছে আমি এভাবে হচ্ছে ফ্যান খুলছি আর লাগিয়েছি। তো সন্ধ্যার সময় ছোট ছেলের একটু খাওয়াবো, এই জন্য ডিমটা ভেজে নিয়েছি।
যেহেতু
তো দুপুরবেলা আজকে রান্না করি নাই, একদম সকালে রান্না করেছি। তো ভাবলাম যে রাতের জন্য রুই মাছ ঝোল করে নেই। তো অনেকগুলো রুই মাছ আমি হচ্ছে পরিষ্কার করে ভেজে নিচ্ছি আর একটু হচ্ছে বেশি করেই ভেজে ফেলেছি।
ছোট
ছোট বাচ্চা নিয়ে যদি কাজ করি তো এরকমই হয়। ছোট ছেলেকে একটু দেখতে যেয়ে এদিকে মাছটা হচ্ছে পুড়ে গেছে। তো ভাবলাম যে সবগুলো মাছই হচ্ছে ঝোল করে ফেলবো। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পরিমাপ মতো ধনের গুঁড়া, মরিচের গুঁড়া আজকে দেই নেই, তো হচ্ছে সাথে দিয়েছি জিরার গুঁড়া। ভালো করে দিয়ে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি মশলাটা আগে। আর এখন হচ্ছে সবজিগুলো দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নেব। সবজির মধ্যে দিয়েছি বেগুন, আলু আর ধুন্দুল, সাথে দিয়েছি দুইটা পটল। আজকে মন চাচ্ছিল অনেক রকমের সবজি দিয়ে রুই মাছের ঝোলটা করি, তো ভাবলাম যে যা যা সবজি আছে তাই সবগুলো দিয়েই হচ্ছে আমি ঝোলটা করে নেব। তো এদিকে আমার কষানো শেষ সবজিগুলো, এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে আর একটু হচ্ছে কষিয়ে তারপরে আমি পরিমাপ মতো পানি দিয়ে দেব। আর পরিমাপ মতো পানি দেওয়ার পরেই হচ্ছে আমি যে ভাজনাটা উঠিয়ে রেখেছি সেই ভাজনা বাটাটা দিয়ে দেব। আজকে চিন্তা করছি একটা তরকারি থাক, আর কোনো তরকারি রান্না করব না, যেহেতু ঝোলের তরকারি একটা তরকারি হলেই চলবে শুধু রাতের খাওয়ার জন্য। তো এখানে আমি ভাজনাটা বেটে এখন হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ঝোলটাও শুকিয়ে আসছে, আর বেশি শুকালে ভালো লাগবে না, বেশি ঘন হয়ে যাবে ঝোল। তো এই পর্যায়ে হচ্ছে আমি লবণটাও চেক করে নেব।
তো
আজকে এগুলো দিয়েই হচ্ছে রাতের খাবারটা খেয়ে নেব সবাই। তো যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।